Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 5:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পরবর্তীতে আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠছি ঠিকই, কিন্তু ভিডিওগুলো আসলে সেইভাবে আর করা হচ্ছে না। তো এই তো এখন থেকে চেষ্টা করব সকালের দৃশ্যগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করার, কারণ তোমরা যারা আমার বন্ধুরা রয়েছো তারা কিন্তু খুব বেশি পছন্দ করো সকালের ভিউগুলো দেখতে। তো আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ একটুখানি রান্না করে নিব। আর এই 2-3 দিন হচ্ছে একটুখানি এলোমেলো হয়ে গিয়েছিলাম আমি নিজেই, কারণ মাস্টারমশাই বেশ অসুস্থ হয়ে পড়েছিল আর সেই সাথে 3 দিন হচ্ছে বাসায় ছিল। তো এই তো আজকে আবার অফিসে যাবে, তো সে কারণেই সকাল সকাল উঠে আমি রান্না করে নিলাম। তো দেখতে পেলে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর এই তো এখানে হচ্ছে তিলের ভর্তা বানিয়ে নিলাম, সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোই হচ্ছে আজকে সকালের নাস্তা। নাস্তা খেয়ে নিয়ে মাস্টারমশাই আলহামদুলিল্লাহ অফিসের উদ্দেশ্যে চলে গিয়েছে। আর এখন এই তো প্রায় 9টার কাছাকাছি বাজে। তো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে। তো বাইরেটা আসলে দেখছিলাম প্রচণ্ড রোদ আর সেই সাথে কিন্তু গরম। তো গরমের দিনে সত্যি কথা বলতে রান্নাবান্নার হাত থেকে কিন্তু মুক্তি নেই আমাদের গৃহিণীদের। চাই বা না চাই রান্নাটা করতেই হবে, পেট যেহেতু সাথে আছে। তো সে কারণে আজকে একটু দেরি করিনি, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। কুটা বাছা সব কমপ্লিট করে নিয়ে এখন রান্না চাপিয়ে দিয়েছি। তো পটল ভাজি করে নেব, সেই সাথে পুঁটি মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব। গরমের দিনে গরম লাগবে আর শীতকালে শীত লাগবে, এটাই স্বাভাবিক। আমাদের যার যেমন লাগুক না কেন প্রকৃতির কিন্তু তাতে কিছু আসে যায় না, সে কিন্তু তার নিজস্ব নিয়মেই চলবে। কিন্তু এই যে আমরা গৃহিণীরা চাইলে কিন্তু হচ্ছে রান্নাঘরের কষ্টগুলো একটু হলেও কমাতে পারি। রান্নাঘরের যে কাজগুলো, মানে দৈনন্দিন যে কুটা বাছা আমাদের কিন্তু থাকবেই রান্না করতে গেলে, তো সেগুলো কিন্তু আমরা আগে থেকে একটুখানি ফ্যানের নিচে বসে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর রান্নাঘরে আসতে পারি। তো কুটা বাছা যদি রেডি থাকে, দু চুলায় দুটো দিয়ে দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ঘরে যদি হচ্ছে ছোট টেবিল ফ্যান থাকে তাহলে সেটাকে কিন্তু রান্নাঘরে নিয়ে আসা যায়। নিয়ে এসে দেখা যায় যে একটা টুলের উপরে রেখে নিজের দিকে হচ্ছে পাখাটা ঘুরিয়ে দিয়ে কিন্তু শরীরে বাতাস নেওয়া যায়, সেই সাথে রান্নাও কিন্তু করা যায়, এতে কিন্তু কষ্টটা কম হয়। তো আমি আজকে নিয়ে আসিনি, মাঝে মাঝে কিন্তু আমিও এমনটা করে থাকি।
তো এখানে আমি হচ্ছে মাছের ঝোল করে নিচ্ছি। তো পুঁটি মাছগুলো আগে একটুখানি ভেজে নিলাম। এর আগের দিন ভাজা ছাড়া রান্না করেছিলাম, কেমন যেন লেগেছিল খেতে, মানে মাছের মাথাগুলো আর কি। তো সে কারণে আজকে ভেজে নিলাম। আর এভাবে রান্না করেছিলাম, সত্যি কথা বলতে তরকারিটা খেতে ভীষণই ভালো লেগেছে। আর এখানে আমি হচ্ছে একটা পটল দিয়েছি, সেই সাথে একটা আলু আর একটা বেগুন। তো বেগুনের তরকারি অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা গরমের দিনে তরকারি নষ্ট হয়ে যেতে চায়, সে কারণে কিন্তু এই তো গরম পড়ার পর আমি তরকারিতে ঝোল দিতে গেলেই গরম পানি দিচ্ছি। তো তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো যারা আমার মতো আছো আর কি, নর্মালি ফ্রিজে খাবার রেখে খেতে পারো না, মানে মাছের তরকারি বা ভাজি টাজি এসব আর কি, তো তারা কিন্তু এভাবে করে তরকারি রান্না করে দেখতে পারো। এই যে আমি এখন রান্না করছি, এই তরকারিটা কিন্তু রাত পর্যন্ত আমার বেশ ভালো থাকবে, আর গরম করার প্রয়োজন পড়বে না। আর তরকারি উঠানোর ক্ষেত্রে হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হাত লাগানো যাবে না, বা যে চামচটা দিয়ে উঠাবো আমি সেটাতে যেন পানি না থাকে। তো এই যে ছোটো ছোটো টিপসগুলো, এগুলো সত্যি কথা যদি একটুখানি ফলো করি না, তাহলে রান্নাঘরের লাইফটা সত্যি অনেক বেশি স্বস্তির বলে মনে হবে এই গরমের মধ্যে। তীব্র এই গরমের মধ্যে নিজেকে সুস্থ রাখতে, সেই সাথে পরিবারের লোকজনদেরকে সুস্থ রাখতে একটুখানি বুদ্ধি করে চলা খুবই দরকার আসলে। তো খাবারের দিকটাতে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। পোলাও, বিরিয়ানি, সেই সাথে মাংসের ঘন ঝোল, ভাজা পোড়া, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি, তো এই ধরনের খাবারগুলো সত্যি এ সময় অ্যাভয়েড করে চলাটা ভীষণ জরুরি দরকার। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আমি, আর তারপর রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তো এখানে আমি একটা হেয়ার প্যাক বানাচ্ছি। তো এখন যেহেতু গরম পড়েছে, এটা কিন্তু ব্যবহার করা যেতেই পারে। আর আমার যেহেতু ঠান্ডার প্রবলেম ছিল, এতদিন নিতে পারিনি, তাই তো শুরু করেছি। এখন ইনশাল্লাহ যতদিন গরম থাকবে নিতেই থাকবো। আর এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, বেশ উপকারী। তোমরা একবার ইউজ করলে সত্যি কথা বলতে এটার প্রেমে পড়ে যাবে। আর আজকে হচ্ছে একটুখানি মেহেদি পাতাও নিয়েছি, কারণ এ তো এতদিন ঠান্ডার সমস্যা ছিল, যার কারণে আমি মেহেদি পাতা নিতে পারিনি মাথায়। তো আজকে একটুখানি নেব। আর জানো তো বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যে মেহেদি পাতা কিন্তু অনেকটা আরামদায়ক। এটা মাথায় লাগালে সত্যি কথা বলতে ঘুম ছাড়া আর কিছুই করতে ভালো লাগে না, এতটাই ভালো লাগে আমার। মেহেদি পাতা আমি খুব বেশি পছন্দ করি, হাতে মেহেদি পরতে, মাথায় পরতে, কিন্তু ঠান্ডার কারণে এবার বাড়ি গিয়ে আমি একটা দিনও মেহেদি পাতা ধরতে পারিনি। তো এবারই এরকমটা হয়েছে, আর কোনোবার এরকম হয়নি যে আমি বাড়িতে গিয়েছি কিন্তু মেহেদি পাতা নিইনি আর কি। তো এখানে আমি এটা হচ্ছে বানাচ্ছিলাম, আর ওইদিকে দেখো আমার মেয়ে আমাকে কপি করছিল, মানে রুটি ভাজছিল আর কি। তো এখানে বসে বসে একটুখানি এটা নিয়ে তারপর আমি আবার কাজে লেগে পড়ব। আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছি, কারণ আজকে ঘরের একটুখানি কাজ করব। তো তোমরা জানোই মাস্টারমশাই বাসায় থাকলে আমি ঘর দোয়া, ঝাড়া মোছা বা এক্সট্রা কোনো জামা কাপড় এসব ধুইতে পারি না, বেশ রাগারাগি করে। তো সে কারণে আজকে সুযোগ পেয়েছি, তো পর্দাগুলো, তারপর বিছানার চাদর এগুলো সব উঠাবো।
বিছানার চাদরটা যেহেতু চেঞ্জ করব, তাই এই তো ফ্যানটাকেও একটু মুছে নিব। যদিও ততটা ময়লা হয়নি, তারপরেও এই তো আমার মন মানবে না, কারণ এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। যখনই আমি চাদর চেঞ্জ করি তখনই ফ্যানটা এভাবে মুছে নেই। আর এই তো ঘর ঠান্ডা রাখতে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ফ্যানটাকে পরিষ্কার রাখা কিন্তু খুব বেশি জরুরি। তো এই দুদিন মাস্টারমশাই বাসায় ছিল, আমরা এই তো সোলারের যে ছোটো ফ্যানগুলো, আবার হচ্ছে টেবিল ফ্যান, এই সব কিছু পরিষ্কার করেছিলাম। তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি সত্যি কথা বলতে। তো ফ্যানটাকে মুছে নিলাম। এদিকে এসিটা দেখো একটুখানি ময়লা ময়লা মনে হচ্ছে, তাই এটাকেও একটু মুছে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমি তোমাদের সাথে একটা ব্যক্তিগত মতামত শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে এই তো গরমকে নিয়ে। প্রচণ্ড গরমের মধ্যে একটুখানি স্বস্তি পেতে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষেরা আমরা কিন্তু অনেক কিছুই কিনছি। দেখা যায় কেউ চার্জার ফ্যান কিনছি, কেউ বা সিলিং ফ্যান, কেউ বা সোলার লাগাচ্ছি ঘরে, আর কেউ বা এসিও কিনে ফেলছি। তো আমি এখানে ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কোনটাতে আসলে বেশি সাশ্রয় হবে, মানে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত শ্রেণী যারা আছো তাদেরকে বলছি আর কি। যারা উচ্চবিত্ত তাদের তো কোনো সমস্যা নেই, দিনরাত এসি চালিয়ে তারা আরামসে ঘরে থাকতে পারবে। কিন্তু আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, দেখা যায় যে এসি চালিয়ে যদি দিনরাত আমি থাকতে চাই, সেক্ষেত্রে কিন্তু একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট আসবে আমার কারেন্ট বিলে। তো এটাও কিন্তু অসম্ভব, আর দেখা যায় যে অনেক বেশি কষ্টের সাধ্য হয়ে যাবে আমাদের জন্য এত টাকা কারেন্ট বিল দেওয়া। একটা এসি যদি আমি দিনে রাতে চালাই, সেক্ষেত্রে দেখা যায় যে 3000 টাকার মতো এরকম কারেন্ট বিল আসবে। তো এক্ষেত্রে আমি বলবো এসি, চার্জার ফ্যান বা হচ্ছে সিলিং ফ্যান এসব কোনো কিছু না কিনে তোমরা হচ্ছে নিঃসন্দেহে চোখ বন্ধ করে সোলারটাই কিনতে পারো। কারণ আমার ঘরে 1 বছর ধরে আমি সোলার ইউজ করছি, আর এসি ইউজ করছি মোটামুটি 1 সপ্তাহ হয়ে গেল। কারেন্টের কথা কি বলবো, দিন রাত 24 ঘন্টার মধ্যে দেখা যায় যে 12 ঘন্টা থাকে, আর 12 ঘন্টা বিদ্যুৎ মামা উধাও। তো এক্ষেত্রে কিন্তু এসি চালিয়েও শান্তি নেই, আমাকে ওই সোলার ফ্যান বা চার্জার ফ্যান এগুলো কিন্তু ইউজ করতেই হচ্ছে। তাই আমি বলবো যে নতুন করে আবারও যদি কোনো কিছু কেনার প্রয়োজন পড়ে, যেমন এসি যদি কেনার চিন্তাভাবনা থাকে, তাহলে আমি বলবো যে এসি না কিনে এই টাকাটা দিয়ে তোমরা একটা সোলার লাগিয়ে নাও, তাহলেই হয়তো শান্তিতে থাকতে পারবে। একটা ভালো মতো সোলার লাগিয়ে নিলে দেখা যায় যে আমার সিলিং ফ্যানও চলবে, সেই সাথে ঘরে লাইটও জ্বলছে, আর এটাতে কিন্তু কারেন্ট যাওয়ার কোনো টেনশন নেই। আমি কখনোই এটা বলবো না যে এসির থেকে হচ্ছে সোলার ভালো বা সোলারের থেকে এসি ভালো, কিন্তু এ তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তাদের জন্য সোলারটাই ভালো এসির থেকে। কারণ এসিতে যে পরিমাণ হচ্ছে বিদ্যুৎ বিল আসবে, দেখা যায় যে ওটা দিতেই আমাদের বছরে কিন্তু বেশ কতগুলো টাকা বের হয়ে যাবে। অন্যদিকে আমরা ওই টাকাটা দিয়ে যদি একটা সোলার কিনি, এক বছরের মধ্যে সেই টাকাটা কিন্তু আমাদের উঠে যাচ্ছে। তো কতটুকু বোঝাতে পারলাম বা তোমরা কতটুকু বুঝলে জানি না। তো এখানে আমি বেশ কাজ করছিলাম। তো আমাদের হচ্ছে রান্নাঘরের জানালায় একটা প্রবলেম হয়েছে, মানে এখানে একটা হচ্ছে কি বলে এগুলোকে লক আর কি ছুটে গিয়েছে, তো সেটাই লাগানো হচ্ছে। তো ঘর দুয়ারগুলো মোটামুটি আমি ঝাড়া মোছা করে নিয়েছি। এখন এই যে কতগুলো জামা কাপড় নামিয়েছি, এগুলো পরিষ্কার করে আমি গোসল সেরে নিব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ অবধি সবাইকে নিয়ে খুব ভালো থাকো। আল্লাহ।